আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া অনেক অনেক ভালো আছি। তো এই যে আজকে বুধবার, তো আমি রেডি হয়ে বের হয়ে গিয়েছি। তো চলে এসেছি আমি মেরাদিয়া হাট। আর এই মেরাদিয়া হাটটা বসে প্রতি বুধবার দক্ষিণ বনশ্রীতে। তো মেরাদিয়া হাটে ঢোকার আগেই হচ্ছে পাখির হাট বসে। তো এই যে পাখির হাটের পাখিগুলো, তো আমি রিক্সা দিয়ে যাওয়ার সময় যতটুকু সম্ভব আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যেখানে কিন্তু বেশিরভাগই কবুতর আর হচ্ছে ঘুঘু পাখি, আবার মুরগিও আছে, এখানে কোয়েল পাখিও আছে বেশ কিছু। আসলে রিক্সা থেকে যতটুকু দেখানো সম্ভব ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাই হোক, এই যে পাখির হাট থেকে এখন আস্তে আস্তে আমরা মেরাদিয়া হাটে কাপড়ের হাটের দিকে ঢুকবো। তো এই যে এখানে নেমে গিয়েছি। তো আর এই যে এটা হচ্ছে হাটের মেন গেটটা। তো এই গেট দিয়ে আমি এখন ঢুকতেছি। তো এখানে কিন্তু থ্রি পিস সাজানো আছে। আর এই থ্রি পিসগুলো কিন্তু 800 থেকে 800, 550 থেকে শুরু হয়, 800 850 পর্যন্ত দাম এখানে। তো আমি সেগুলো আর আপনাদের সাথে দেখাবো না, কারণ এর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে এটা শেয়ার করেছিলাম। আর এক এক সময় আসলে এক এক রকম ডিজাইনের থ্রি পিস আসে। আর এই যে ওই পাশে হচ্ছে চাদর, এই পর্দা, ওর পাশে হচ্ছে বিভিন্ন দামের পর্দা। তো দাম কত আসলে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো না। তো হাঁটা পথ আর কি যতটুকু দেখানো সম্ভব আপনাদের সাথে ততটুকুই এই মেরাদিয়া হাটটা শেয়ার করব।
ছোট সাইজ, বড়গুলা নাই,
তো এই যে একটা হচ্ছে জুতার কাছে এসেছি।
বড় নাই আমাদের পার্টি।
তো এই যে এই জুতাগুলো কিন্তু যে স্টোরের মালগুলো, তো সেগুলো যেগুলো অনেক দিনের পুরানো মাল থাকে, তো সেগুলো কিন্তু ওরা বিক্রি করে। দাম ওরা একটু বেশি চায়, কিন্তু দামাদামি করলে কিন্তু আপনারা অনেক কম দামের মধ্যে কিনতে পারবেন। আর এই যে এখানে গলার যে হারগুলো, পুঁতির মালা, তো এগুলো 150 টাকাও আছে, আবার 120 টাকা করেও আছে। আর এই যে এখানে হচ্ছে ওয়ান পিস 100 টাকা করে বিক্রি করতেছে। আর এই যে এখানে 150 টাকা করে ওড়না। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ওড়না আছে, ওড়না আবার হিজাবও আছে। এখান থেকে আপনারা ওড়না হিজাব ম্যাচিং করে নিতে পারেন। তো যাই হোক, আমি একটু সামনের দিকে এগিয়ে আসলাম। তো হাঁটা পথে যতটুকু দেখানো সম্ভব ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব এই মেরাদিয়া হাটটা। তো এই যেখানে পাঞ্জাবি নিয়ে বসেছে, এই পাঞ্জাবিগুলো 150 থেকে শুরু, 150 অথবা 150 টাকা 300 টাকা করে এই পাঞ্জাবিগুলো। আর এই যে এখানে পর্দা, তো বিভিন্ন রকমের পর্দাও কিন্তু আপনারা অনেক কমের মধ্যে পেয়ে যাবেন এই মেরাদিয়া হাট থেকে। আর এই যে এখানে জুতা আছে, স্যান্ডেল আছে।
তো আমরা আসলে দেখতেছিলাম স্যান্ডেলগুলা। তো এখানে এমনি রেগুলার ইউজের জন্য খুঁজলে আপনারা কিন্তু ভালো স্যান্ডেলও পেয়ে যাবেন। স্টকের মালিকগুলো সব। তো এখানে আমি অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এই যে এখানে হচ্ছে কুশনের কাভার, তো এই যে বিভিন্ন রকমের কুশনের কাভার আছে। আর এই যে এখানে বড় যে ব্যাগগুলো আছে, ব্যাকপ্যাক যেগুলো সেগুলো। এই যে এখানে স্যান্ডেল। আর যেহেতু এখন রোজার প্রায় শেষের দিকে, 15 রোজা পার হয়ে গেছে অলরেডি, তো এই সময় কিন্তু জুতা ব্যাগের দিকে সবার বেশি ঝোঁক। তো আর এই যে এখানে ব্যাগ, আর এই ব্যাগগুলোও কিন্তু আপনারা 300 টাকা করে কিনতে পারবেন এই সাইডের ব্যাগগুলো। ওরা দাম একটু বেশি চায়, তবে আপনারা একটু দামাদামি করলে কিন্তু অনেক কমের মধ্যে এখান থেকে আপনারা যে কোনো পণ্যই কিনতে পারবেন। আর এই মেরাদিয়া হাটে নিত্য প্রয়োজনীয় সব জিনিসই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন অল্প দামের মধ্যে। তো এই যেগুলো হচ্ছে টাওয়েল, আর এই যে এখানে ট্রাউজার, এইগুলো হচ্ছে মেয়েদের ট্রাউজার। এই ট্রাউজারগুলো হচ্ছে 250 টাকা করে, দামাদামি করলে হয়তো বা 200 টাকার মধ্যে পেয়ে যেতে পারেন। আর ওই যে ওই পাশে 100 টাকা করে পাঞ্জাবি বিক্রি করতেছিল, তো ওই পাশে আসলে আমি যাইনি। আর এই যে এখানে হচ্ছে বাচ্চাদের জুতা পাবেন, ছেলে মেয়ে সবারই জুতা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ছোট ছোট বাচ্চাদের। আর এই যেগুলো হচ্ছে ট্রাউজার, মেয়েদের ট্রাউজার। আর যেহেতু সামনেই ঈদ, তো ঈদকে ঘিরে কিন্তু দেখেন মেরাদিয়া হাটটা কিন্তু বেশ জমজমাট। আর ওই যে ওই পাশে পাঞ্জাবি বিক্রি করতেছে, ওই পাঞ্জাবিগুলো 200-250 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এই যে এখানে হচ্ছে লেস, বিভিন্ন রকমের লেস কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর এই যে এখানে হচ্ছে গজ কাপড়, আর এই যে এটা হচ্ছে থ্রি পিস। তো এখানে কিন্তু থ্রি পিসগুলো হচ্ছে সুতি ওড়নার থ্রি পিস।
তো এই যে একটা থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করব এখানে। আর এই থ্রি পিসগুলো কিন্তু সবগুলো ওড়নাই হচ্ছে সুতির। আর এই থ্রি পিসগুলোর দাম হচ্ছে 1700 টাকা করে চাই, কিন্তু দামাদামি করলে হয়তো বা আপনারা 1200-1300-র মধ্যে পেয়ে যাবেন। তো এই যে ওড়নাটা সুতি ওড়না, তো দাম একটু ওরা বেশি চায়, একটু দামাদামি করে নিতে হবে, তাহলে কিন্তু আপনারা একটু কমের মধ্যে ভালো ভালো জিনিসই এই মেরাদিয়া হাট থেকে কিনতে পারবেন। আর এই যে এটা হচ্ছে কামিজ, আর সালোয়ারটা হচ্ছে এক কালার। আর এই যে এখানেও কিন্তু বেশ কিছু গজ কাপড় নিয়ে বসেছে। আবার এই যে এখানে হচ্ছে ওয়ান পিস, আবার গজ কাপড়ও আছে এর মধ্যে। তো এই যে এগুলো হচ্ছে ওয়ান পিস। আর এই যে এখানে হচ্ছে গজ কাপড় নিয়ে বসেছে। তা হাঁটার পথে যতটুকু দেখানো সম্ভব ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এই যে এখানে এগুলো হচ্ছে থ্রি পিস, সব হচ্ছে সুতির থ্রি পিস। যেহেতু থ্রি পিস কিনবো না তাই আর ওদিকে দাঁড়ালাম না। আর এই যে এখানে হচ্ছে কেক বানানোর সমস্ত কিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। বাটি, তারপর প্লাস্টিকের বাটি মানে ব্যবহারের যে জিনিসগুলো সবই কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এই যে এখানে হচ্ছে এক কালারের সালোয়ার বানানোর জন্য গজ কাপড়। আর এই যে এগুলো হচ্ছে চাদর, তো প্যাকেট করা বিছানার চাদর। আর এই যেগুলো হচ্ছে ওয়ান পিস করে। আর এই যে এই পাশেও বিছানার চাদর, এই চাদরগুলো 600 টাকা করে দাম চাই, একটু দামাদামি করতে হয়। আর এই যে এখানে কিন্তু গজ কাপড় আছে। আর এই যে দেখুন প্রচুর ভিড়, ভিড় ঠেলে ঠেলে আসলে ওইদিকে ঢুকতে হয়। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকে বিদায় নিচ্ছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।